হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে এলাম। আর এই ব্লগটা হচ্ছে স্পেশাল বাবির বার্থডে ব্লগ। তো দেখতে থাকো, আমরা শপিং মলে চলে এসেছি বাবির পাপা এবং আমি বাবির জন্য নতুন ড্রেস কিনতে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, চলো কেক পছন্দ করা যাক। এতগুলো কেকের মধ্যে আমার মন মতন কিছুই পাচ্ছি না, কারণ আমি একটু স্পেশাল করতে চাই। কারণ আমার বাবির 1 বছরের জন্মদিন বলে কথা, ফার্স্ট বার্থডে, তো একটু স্পেশাল তো হোনা হি থা।
হুম হুম রিদি।
কালকে হলো ভাইয়ের জন্মদিন, তো আজকে রাতের দিয়ে কিন্তু আমরা ভাইয়ের জন্মদিন পার্টি শুরু করে দিয়েছি। তো ভাই আর ভাই যেতে পেরেছে।
কারণ ভাই আজকে থেকে বলে তার কারণ ভাই আজকে থেকে ছটফটানোটা শুরু করে দিল।
উনি চেঙ্গুল বেঙ্গুল করেছিল,
উমা ভিডিও হচ্ছে। আজকে বাবি ছটফটানোটা বেশি করেছিল, আজকের থেকে শুরু হয়েছিল সেঙ্গুল বেঙ্গুল।
চেঙ্গুল বেঙ্গুল শুরু করেছিল।
আমাকে আজকে হসপিটালে পাঠিয়ে দিয়েছিল।
আগের বছর
আগের বছর না, গত বছর।
এই যে আমাদের এই কলোনিটার জন্মদিন, তো তার জন্য কিন্তু ওখানে কি জানো যোগেন্দ্রনাথ মণ্ডলের এখানে একটা মূর্তি আছে, ওটাই কিন্তু ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে এই সাইডটায়। কেক কাটিং করবো ভাইয়ের এই ছোট্ট কেকটাকে।
ভাইয়ের ঠিক আছে, আমরা তো কাটবো।
আর এখন যাচ্ছি আমরা বাইরে গাইস, কারণ ভাইয়ের বার্থডে সেলিব্রেট হবে একটু ছোট করে বাইরে।
Yes, happy birthday, yes, happy birthday, yes. ধরো এটা, ধরো চাকু, ধরো চাকু, ধরো করে। Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
বল, বার্থডে হচ্ছে আজকে। ইয়ে ছাড়ো, এবার চাকু ছেড়ে দাও, আবার রেখে দাও। নাও, খাও, তুমি খাও। আরে খাও, আরে কেকটা
এ এখন খাবে না, ও এখন খাবে না। চাকু ধর, চাকু ধর,
এবার আমাদেরকে একটু কেটে কেটে দাও। এটা কিন্তু একটা চকলেট,
চকলেট,
কালকে দাও না, তাই কেন তো তোর চকলেট তোকে দেবো, ছোট
চকলেট আমাকেও দে। ওইটা আমার চকলেট।
তো কেকটা তো আমাদের, তাহলে পুরো কেকটা আমরা খাই
ছোটই আঁকানি গ্যাস।
না, বড় লোক। দেখুন এই চকলেটটাকেও কাটছে দিদি, পাগল হয়ে গেছে, এটা কাটবে না। ও
চাকু ধর, চাকু ধর, চাকু ধর, চাকু ধর, চাকু ধর, আগে চাকু ধরা।
হ্যাপি বার্থডে।
দাঁড়াও, সরো, ওকে সরিয়ে যাও, ওকে সরিয়ে নিয়ে যাও।
এটা কিন্তু আমার পিস গাইস, দেখুন কি সুন্দর,
এটা খা, খা।
এনে ভাই, এটা এই ক্রিমটাও খেয়ে নে।
সেই টেস্ট হয়েছে গাইস কেকটা।
এ নাও ভাইয়া ক্রিম।
সত্য বাড়িতে বানানো কেক এটা। কালো এনে তো কেক খাবো আমাকে।
বন্ধুরা, এই যে আমাদের রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, আজকে কিন্তু 29শে জানুয়ারি। তোমরা হয়তো ব্লগটা অনেক লেটেই পাচ্ছ আজকে।
আমরা অতক্ষণ ওখানে দাঁড়িয়ে কেন ছিলাম?
তো এই ভিডিওটা দিতে অনেকটাই দেরি করেছি, তার কারণ অনেক মানে ভিডিওটা আমি তো শুধু একা করিনি, অনেকেই করেছে, সব কালেক্ট করতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি সেদিন বাড়িতে ছিলাম না, অনেকে এই ভিডিওটা করেছে।
কেন আড্ডা মারতে দাঁড়া তুই কেন আমাকে ডাকলি না?
আজ 29শে জানুয়ারি, আজকে আমার বাবি এবং আরও একজন জনপ্রিয় মানুষের কিন্তু জন্মদিন, তিনি হলেন ডক্টর যোগেন্দ্র মণ্ডল। আর আমার বাবি এবং যোগেন্দ্র মণ্ডলের জন্মদিন যেহেতু একই দিনে, তো বাবিকে কিন্তু সবাই আদর করে, মানে কিছু কিছু মানুষ আদর করে যোগু বলেও ডাকে। তো দেখতেই পাচ্ছ, তো আমাদের কলোনিরও কিন্তু একটা নাম আছে, যোগেন্দ্র কলোনি। তোমরা যদি বাবির সাথে দেখা করতে চাও তো আসতেই পারো। যেহেতু বাড়িতে অনেক কাজ আছে, তো এখানে বেশি দেরি করতে পারবো না। এখানে এখনও অনুষ্ঠান শুরুই হয়নি, কারণ প্রচুর মানুষ আসে, প্রচুর।
আগের বার দিয়ে বড় বড় বাস।
তো বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে দেখি আমার মা, ভাই, তারপরে হচ্ছে ভাইয়ের বউ সবাই চলে এসেছে। আমি তো অবাক, সারপ্রাইজ। দেখো বাবির মামা দিদুন মিলে মাংস পরিষ্কারের কাজে লেগে পড়েছে, দেখেছো? আজকে তোমরা এই ব্লগটা দেখতে পাবে পুরোটাই, মানে সারাদিন বাবির ফ্যামিলিতে কি কি হচ্ছে, বাবির বার্থডেতে কি কি হচ্ছে, এইসবগুলো। এদিকে রান্নাঘরে ঢুকে দেখি বাবির মামি কাটছে পেঁয়াজ, সবাই অবশ্য হেল্প করব আমরা। এদিকে মশলাগুলো দেখিয়ে দিলাম, মেনুতে কি হচ্ছে সেটা তো সারপ্রাইজ।
সবাই মিলে মাঠে বসে আছি, আর এই যে ভাই আর ওরা এই দুইজন আর এই ভাই এন্ড মি।
পাপা দেখো বাবি দিদুর সাথে খেলছে। আর হ্যাঁ, বাবির কিন্তু ফার্স্ট গিফট চলে এসছে, এটা দিয়েছে মামার ফ্রেন্ডস, মানে আরেকজন মামা।
কে বাইরেই তো ছিল।
আর এদিকে কেকটাও কিন্তু ওর বাবির পাপা নিয়ে চলে এসছে। কেকটা দেখে কি মনে হচ্ছে কি বন্ধুরা বলো তো কেমন হতে পারে? তো চলো বন্ধুরা বাইরে থেকে ঘুরে আসি। বাইরে কিন্তু ওদিকে আমাদের গান বাজনা শুরু হয়ে গেছে, আর এদিকে অতিথি আসা শুরু হয়ে গেছে। ফার্স্ট অতিথি এসছে মা বাবির মামারা চলে এসেছে। আগেই দেখালাম তারা কি গিফট নিয়ে এসেছে। আর এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি, দেখো রান্নাঘরের আজকের কি অবস্থা, সারা রান্নাঘর জুড়ে বাসনপত্র ছড়াছড়ি, আর রান্না হচ্ছে 2-3 জায়গায়। গ্যাসে আমি বসাচ্ছি বা বসিয়েছি পায়েস, আমি দায়িত্ব নিয়েছি পায়েস এবং চাটনির, আর ওদিকে বাদবাকি রান্নাগুলো হচ্ছে উনুনে। এই যে আমি অলরেডি চাটনিটা করেও ফেলেছি, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পায়েসটা তো গ্যাসে আছে বসানো। তো তোমরা একটু দেখে নাও রান্নাঘরের কি পরিস্থিতি চলছে।
এই দেখো কড়াইতে জল বসানো আছে, আর এদিকে মাংসগুলো ঢাকা রয়েছে। এখনও তো মাংসের রেসিপিগুলো এখনও রান্না হয়নি, শুরু হবে আস্তে আস্তে, কারণ এখন সবে দুপুর, পার্টি তো হবে রাতে। আর আমাকে একটু দেখিয়ে নিচ্ছি, অনেক খাটাখাটনি করেছি তো একটু পোস্ট পাস দিচ্ছি।
এখন আমরা গাইস ফার্মে যাচ্ছি। আর এই একজন লজ্জাপতি, লজ্জা পেয়েছি।
ফর্সা আছো, আমি পুরো কালো ভূতের মতো।
আবার হ্যালো করো, আবার হাই করে দাও। এই দুটো লজ্জাপতি।
তো দেখালাম সুন্দরীরা কিভাবে ঘুরছে। আর সেকেন্ড পার্ট দেখার জন্য একটু প্লিজ ভিডিওগুলো দেখো।